শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করেছি। গতকালকে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির কারণে মানে আজকের আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা। গতকালকে খুব মানে খুব গরম পড়েছিল। তো সকালবেলা মেয়েকে ডাকলাম স্কুলে যাব বলে, ভাবছিলাম যে যাব না, কিন্তু এখন যেতে হবে, স্কুলে একটা প্রোগ্রাম আছে তার জন্য। তো মেয়েকে রেডি করে, মেয়ের টিফিন রেডি করে মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে। কি বলতো, আমাদের ছেলে, ছোট ছোট ছেলে মেয়েরা যারা স্কুলে পড়ে ওদেরকে মানে টাইম মেনটেন করে নিয়ে যাওয়া আসা একদম মানে টাইম মেনটেন করতে হয় সব কিছু। তো মেয়েকে স্কুলে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে দেখি যে না, মানে যে অনুষ্ঠানটা হবে ওদের মানে প্রিপারেশান চলছে আর কি। তো মেয়েকে এদিক দিয়ে দিয়ে আসলাম। এখানে বিভিন্ন আবারও নতুন করে কয়েকটা স্কুল জয়েন করেছে নতুন করে আর কি। এটাকে কি জানি বলে, গার্লস গাইড মানে যেটাকে বলে, ওই তারই একটা প্রোগ্রাম চলছিল। তো আমি ভাবছিলাম যে বসেই থাকবো, কিন্তু বসিনি। আমি আবার ক্যান্টিনে চলে গেলাম। ক্যান্টিনে গেলাম এক কাপ যে চা খেয়ে যাই। তো বসে আছি, দেখি একটা শালিক পাখি এসে বসলো। তো আরেকজন আসছিল, আমি প্রথমে ভিডিওটা করিনি, পরে দিয়ে করেছিলাম ওই ভিডিওটা। তো এসে দেখে যে এখানে বাচ্চারা টিফিন খেয়েছিল, ওখানে কিছু অংশ পড়েছে, এগুলো তো আর কেউ পরিষ্কার করেনি, তো পড়েছে। আরেকজন একজনকে ডাকছিল, মানে ওরা হয়তো কোনো ফ্রেন্ড হবে বা কিছু একটা হবে, রিলেটিভ হবে আর কি। তো ডাকছিল, ওরা দুইজন আসলো, এসে খাবারগুলো খেয়ে আবার চলে গেল। তো স্কুল থেকে আসলাম সোজা হাঁটতে হাঁটতে মন্দিরে, আমার বাসার পাশেই চলে আসলাম। মন্দিরে যখন আসলাম তো ওনাদের সাথে একটু দেখা করে যাই। তো ওনাদের সাথে দেখা করতে এসে আবার আমার ফুল নিতে হবে, বাসায় ফুল ছিল না, গাছেও ওরকম ফুল ফুটতেছে না কেন জানি বুঝতে পারতেছি না। তো ওনাদের সাথে একটু দেখা করে যাই। সব সময় দরজা দিয়ে আসা হয় কিন্তু দেখা হয় না। মন্দিরে দেখা করে ওনাদের সাথে ফুল নিয়ে বাসায় এসে রান্নাঘরে চলে আসলাম। আজকে রান্না করতে হবে। রান্না করব হচ্ছে কাচকি মাছ, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে। রুই মাছ রান্না করব হচ্ছে আলু, টমেটো আর হচ্ছে কলমি শাক, তারপর শুটকি ভর্তা আছে সাথে। তো আমি সবগুলো হয়তো রান্না করতে পারবো না, দিদি ভাইরই সব করতে হবে, কারণ আমি তো সব মানে আমি যদি রান্না করতে যাই, সব যদি শেষ করতে যাই তাহলে তো হবে না, আমার মেয়েকে আবার স্কুল থেকে আনতে হবে, তার জন্য মানে তাড়াহুড়া করছিলাম। কি বলতো, সব কিছুরই একটা, এই যে বললাম না যে টাইম সব সময় আসলে টাইম মেনটেন করে চলাও সম্ভব হয় না। তো আমি শাকগুলো কেটে দিয়েছিলাম, কেটে আলাদা একটু লবণ হলুদ আর অল্প একটু তেলে শাকগুলো ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে একদম আলাদাই মানে ভাজা ভাজা করেছি, যেন পরে রসুন দিয়ে যখন আমি রান্নাটা করব তখন যেন ফ্লেভারটা থাকে, তার জন্য। শাক কলমি শাকটা আমার হয়ে গেছে।
এদিক দিয়ে আমি আবার রুই মাছ আর হচ্ছে কাসকি মাছ, ওটা আমি একসাথে রান্না করে নেব। প্রতিদিনকার সকালের কর্ম, সকালের নাস্তা, দুপুরের রান্না, এটাই তো স্বাভাবিক। আমাদের আর মেয়েদের কাজ কি, ঘরদোর মোছামাছি করা, ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা সামলানো, সব কিছুই। তো আমার তো হচ্ছে এক একজনের জন্য এক এক রকমের রান্না করতে হয় আমাদের বাসায়, এটা কি জানি সিস্টেম হয়ে গেছে। আর সকালবেলা তো নাস্তা দিদিভাই করেছে, স্কুল থেকে এসে নাস্তাটাও খেয়েছি। একটা জিনিস সবচেয়ে খুব ভালো লাগে, একটা শান্তির জায়গা হচ্ছে আমি স্কুল থেকে আসি আর যেখান থেকে আসি, বাসায় যদি আমি আসি, আসার পর আমার সামনে যখন আমার বড় যা যখন খাবারটা নিয়ে দেয়, আমার খুব ভালো লাগে। কষ্ট লাগে যে থাক দিদিভাই একা একা করতেছে, আমি কিছুই করছি না, তার জন্যই মানে আমি চেষ্টা করি। কিন্তু উনি আমাকে বলে যে না তুমি তো অনেক করো, অনেক করো, কিন্তু আমার কেন জানি মনে হয় যে না আমি কিছুই করি না। তো সবসময় তো আর আমার রান্নাঘরে আসা হয় না, আমি বাইরের দিকটা করি, বাইরে যতটুকু, বাইরে বলতে বাজারঘাট না, বাজারঘাট তো ছেলেই করে নিয়ে আসে, আমার ভাসুর আছে ভাসুর করে নিয়ে আসে। কিন্তু রান্না বান্না বলো, টুকটাক রান্না বান্না তো করি, মেয়েকে নিয়ে যাওয়া নিয়ে আসা, আবার এই ব্যাংকে যেতে হয় এই কাগজের জন্য, ওইটার জন্য ওইটার জন্য, মানে এটা সেটা আছে, ওইগুলো আমার একটু দেখতে হয়। আর হচ্ছে বাসার যা কাজ টাজ আছে টুকটাক গুছানো যে কাজগুলো, ওইগুলো আমি করে নিই। ওইগুলো আবার দিদি ভাই আমি যদি করি তাহলে খুব খুশি হয়, বলবে যে না তুমি ওইগুলা করো, তোমাকে এগুলো করতে হবে না। তো উনি যে আমার জন্য এতটুক করে, এতটুক ভাবে, এটাই হচ্ছে আমার হয়তো ভাগ্য, কর্ম, কপাল বলো ভাগ্য বলো। আমাকে আমার মা ভাই বলে যে তোর কপাল একদিকে খারাপ কিন্তু অন্য সব দিকে ভালো। তো যাই হোক, কথা বলতেছি আর এইদিকে রান্নাটাও আমার হয়ে যাচ্ছে। কাচকি মাছ আমি আলাদা করে দিয়েছি, পেঁয়াজটাকে আগে একটু ভেজে নিয়েছি। একদিন আমি কাচকি মাছ রান্না করেছি, পেঁয়াজ আমার সিদ্ধ হয়নি, তার জন্য আজকে পেঁয়াজগুলো আগেই ভেজে নিয়েছিলাম। একটু বাদামি কালার করে ভেজে কাচকি মাছগুলো হলুদ, লবণ, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা গুঁড়ো ওগুলো দিয়ে একটু মেখে তারপর হচ্ছে মানে পেঁয়াজের উপর ছড়িয়ে দিয়েছিলাম। তার উপরে হচ্ছে কাঁচামরিচ দিয়েছি কয়েকটা, যে যেরকম ঝাল খেতে চাইবে ওরকম। আর টমেটোগুলো তো আমি আগেই দিয়েছিলাম পেঁয়াজের সাথে। আর আমাদের বাসায় না ছোটো মাছগুলো তো ছেলে মেয়ে ওইরকম একটা খাই না, আমি আমার বড় যার হচ্ছে আমার ভাসুর খাই, আমরা তিনজনেই খাই। ছোটো মাছ আমার শাশুড়ি মাও খেতে পারে না, তার জন্য তাদের জন্য আবার আলাদা করে রান্না করা। কারণ সব কিছুর পরও তো ছেলে মেয়ে বয়স্ক মানুষ যারা যেটা পছন্দ করে এটাই করে দিতে হয়। আমাদের আর কাজ কি বলো, আমি তো আগেই বললাম যে আমাদের মহিলাদের কাজই হচ্ছে ঘরে রান্না বান্না করা আর ঘর গুছানো, ওইটাই হচ্ছে কাজ, আর কি করব বলো। তো এদিক দিয়ে আমার কাচকি মাছটা হয়ে আসছে প্রায়, আর ধনে পাতাটাও দিয়ে দিলাম। আর ওই দিক দিয়ে আমার রুই মাছগুলো ভাজা হচ্ছিল। তো কাচকি মাছটা নামিয়ে নিই। নামিয়ে রুই মাছটা আমি দিয়ে দিলাম। রুই মাছের জন্য আমি একটু পেঁয়াজ বাটা আর হচ্ছে জিরা, ধনে গুঁড়া আর লঙ্কা গুঁড়া তো আছেই, হলুদ গুঁড়া, ওইগুলো দিয়ে মশলাটাকে অল্প একটু জলে কষিয়ে নিচ্ছিলাম। আর একদিকে আলু আর টমেটোগুলো ভেজে নিচ্ছিলাম। আমি আলু আর টমেটো সবসময় মানে যে কোনো সবজি আমি একটু ভেজে নিই, ভেজে নিলে না মানে ফ্লেভারটা বলো আর খেতেও টেস্ট লাগে। আর মশলাটাকে ভালোভাবে কষিয়ে ফুটানো গরম জল দিয়ে দিয়েছি। ঝোলটা যখন ফুটে উঠেছে, ভালোভাবে যেন ঝোলটা ফুটে উঠেছে, তখন আমি মাছগুলো দিয়ে দিলাম। আবার এই যে দেখো দুপুরবেলা রান্না হচ্ছে, এগুলো যদি খায়, যদি ভালো না লাগে তাহলে বলবে রাতে আবার অন্য কিছু করে দিতে, খাওয়ার একটা ঝামেলা থাকবেই। তো রান্নাটা আমার হয়ে যাচ্ছে। আমি মনে হয় আর বেশিক্ষণ রান্নাও করতে রান্না শেষ করতে পারবো না। আর এদিক দিয়ে আমি শুটকিগুলো মানে শুটকি ভর্তা বানাবে, আর হচ্ছে শুটকিগুলো আমি চুলায় দিয়ে তারপর হচ্ছে চলে যাচ্ছি।
আমার রান্নাগুলো হয়ে গেছে। রুই মাছ আলু টমেটো দিয়ে রান্না করলাম, কাঁচকি মাছ রান্না করলাম ভর্তা দিয়ে, কলমি শাক আমার শাশুড়ি মার জন্য রান্না আর হচ্ছে কলমি শাক শুটকিটা হবে, ওটা মেয়েটা
এই ছিল আজকের আমার <laughs> রান্না, রুই মাছ, কাচকি মাছ, আর আমার শাশুড়ি মার জন্য আলাদা করে রুই মাছ রান্না করে রেখেছি, আর হচ্ছে কলমি শাক। আজকের রান্নাটা আমার এই পর্যন্তই।
মেয়েকে আনতে।
বাকিগুলো আমার দিদি ভাই অফ ক্যামেরায় করে নেবে, কারণ আমার আবার মেয়েকে স্কুলে যেতে হবে আনতে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো। আবারও আসবো নতুন অন্য কোনো ভিডিও নিয়ে।